প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। যেমন ধরুন, প্রতিদিন বাংলা জেনারেল নলেজের নতুন নতুন প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইউট্রিফিকেশান কি? উত্তরটি হলো জলে শৈবালের বৃদ্ধিকে বলা হয় ইউট্রিফিকেশান। উত্তরটি হলো জলে শৈবালের বৃদ্ধিকে বলা হয় ইউট্রিফিকেশান। নেক্সট প্রশ্ন, প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম কি? উত্তরটি হলো সিও টু প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম। উত্তরটি হলো সিও টু প্রধান গ্রিন হাউস গ্যাসের নাম। নেক্সট প্রশ্ন, ভারতের সৃষ্টি মিথেনের মূল উৎস কি? উত্তরটি হলো ধানক্ষেত ভারতের সৃষ্টি মিথেনের মূল উৎস। উত্তরটি হলো ধানক্ষেত ভারতের সৃষ্টি মিথেনের মূল উৎস। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মিনামাটা রোগের সৃষ্টি ধাতুটি কি? উত্তরটি হলো পারদ মিনামাটা রোগের সৃষ্টি ধাতুটি। উত্তরটি হলো পারদ মিনামাটা রোগের সৃষ্টি ধাতুটি। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়? উত্তরটি হলো হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয়ে থাকে। উত্তরটি হলো হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি নয় কোনটি? উত্তরটি হলো বায়ু শক্তি পরিবেশ বান্ধব শক্তি নয়। উত্তরটি হলো বায়ু শক্তি পরিবেশ বান্ধব শক্তি নয়। পরি নেক্সট প্রশ্ন, নেপালের পবিত্র নদী কোনটি? উত্তরটি হলো সেতি নেপালের পবিত্র নদী। উত্তরটি হলো সেতি নেপালের পবিত্র নদীকে বলা হয়। নেপালের পবিত্র নদী কোনটি? উত্তরটি হলো সেতি নেপালের পবিত্র নদীকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ কাকে বলা হয়? উত্তরটি হলো তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। উত্তরটি হলো তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। নেক্সট প্রশ্ন, স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? উত্তরটি হলো পরজীবী উদ্ভিদকে বলা হয় স্বর্ণলতা। উত্তরটি হলো পরজীবী উদ্ভিদকে বলা হয় স্বর্ণলতা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.